মানুষ বিশেষ করে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বা গরিব মানুষ হলে খুশি হয়, কিন্তু বিয়ের দাওয়াত, অলিমার দাওয়াত, আকিকার দাওয়াত এগুলো পেলে মানুষের মনটা খারাপ হয়। গরিব মানুষের মনটা বেশিরভাগ ক্ষেত্রে খারাপ হয়, কারণ এই দাওয়াত পাওয়া মানে হলো খাবো এক হাজার টাকার খানা, দিয়ে আসতে হবে দুই হাজার টাকা, ঠিক না ভাই? ঠিক। এবং বিশেষ করে বিয়ে শাদীতে তো এমন ন্যাক্কারজনক একটা সংস্কৃতি আমাদের দেশে প্রচলিত আছে যে বিয়ের অনুষ্ঠানে প্রবেশ পথে টেবিল চেয়ার নিয়ে, খাতা কলম নিয়ে রীতিমতো চাঁদাবাজের মতো বসে উপহার নেওয়ার জন্য। আরে ভাই, আপনার এই বিয়ের অনুষ্ঠানের চাইতে হোটেল রেস্টুরেন্ট তো আরো ভালো, কারণ অনেক রেস্টুরেন্টে খাওয়ার পরে বের হওয়ার সময় বিল নেয়, আর আপনার এখানে ঢুকার আগে দিয়ে তারপর ঢুকা লাগে। যারা ডাকাত রাস্তাঘাটে দাঁড়ায় ডাকাতি করে, তারা অস্ত্র ধরে অস্ত্র ঠেকিয়ে ডাকাতি করে, আর আপনি অস্ত্র নিয়ে ডাকাতি করছেন না, খাতা কলম নিয়ে টেবিল নিয়ে বসছেন এবং মুচকি হাসি দিয়ে বলছেন কি উপহার আনছেন, নাম কি, এরপরে লেখেন। বেচারা খাবে এক হাজার টাকা, উপহার দেওয়া লাগে দুই হাজার পাঁচ হাজার টাকার, আছে না নাই? এই কালচারটা অত্যন্ত ভয়াবহ কালচার। এই সমস্ত দাওয়াত খেয়ে অনেক গরিব মানুষ আছে আরো বদদোয়া দিয়ে যায়। আমি তো এরকম বহু পরিবারের কথা জানি যারা আকিকার অনুষ্ঠান করবে, যোগ বিয়োগ করে দাওয়াত দেবো মোট পাঁচশো লোক, এভারেজে যদি এক হাজার টাকা করে উপহার আনে তাহলে পাঁচ লাখ টাকা আসবে, আমার খরচ হবে বড় জোর এক লাখ দেড় লাখ টাকা, আর বাকি টাকা আমার লাভ। হোটেল ব্যবসা করেন, আপনাকে এই ব্যবসা কে করতে বলছে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। যুবকরা, এই জন্য আপনাদের বিয়ের অনুষ্ঠানে বিশেষ করে যখন ওয়ালিমার আয়োজন করবেন, আবার দেখেন মেয়ের বাবার বাড়িতে যায় খাবেন না। কয়েকশো মানুষ মিলে মেয়ের বাবার বাড়িতে খাওয়ার রেওয়াজ আমাদের দেশে আছে না নাই? মেয়ের বাপের টাকায় কনভেনশন সেন্টারে বা কমিউনিটি সেন্টারে গিয়ে খাওয়া শত শত মানুষ ছেলে পক্ষের, এটা হলো আল্লাহর জমিনের সবচেয়ে নির্লজ্জ কাজগুলোর একটা। আপনার যদি খানার এত অভাব হয়, রাস্তায় থাল নিয়ে বসলে সেটা বরং আরো ভালো হবে। আপনি বরযাত্রীর নামে যে বিয়ে খেতে যাচ্ছেন, এটা বরযাত্রী না, এটার নাম বদযাত্রী। একজন বাপ তার মেয়েকে বিয়ে করিয়ে বড় করেছে, তার মেয়েকে বিদায় দেওয়ার সময় সে আবার শত শত মানুষ কেন খাওয়াইতে হবে? আপনি বিয়ে করছেন খুশির চোটে আপনি খাওয়াবেন, যে একটা আস্ত মেয়ে বাড়িতে তুলে আনতেছেন এই খুশির চোটে সবাইকে খাওয়াবেন। বিয়ে উপলক্ষে একটাই খাওয়া শরীয়তে আছে, সেটা ছেলে পক্ষ ছেলে নিজে খাওয়াবে, এটার নাম ওয়ালিমা। মেয়ের বাড়িতে বা মেয়ের বাপের কাছ থেকে খানা আদায় করা দুইশো পাঁচশো, আমাদের দেশে তো বার্গেনিং হয় রীতিমতো, যে আমাদের তিনশো লোক যাবে, তারা বলে না দুইশো লোক আসেন, না আচ্ছা মাঝামাঝি থাকেন তাহলে আড়াইশো লোক। আরে ভাই, এরকম নিকৃষ্ট খানার অভাবেই, এরকম খানা কাতুরে, এরকম ভিক্ষুকের মতো খানা চাওয়ার মতো এই নির্লজ্জতা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। যুবকরা বিয়ে যখন করবেন, জীবনে তো বারবার বিয়ে হবে না, অতএব বিয়ে উপলক্ষে সাবধান থাকেন যে আমার বিয়েতে কোনো বদযাত্রী যাবে।
আমার সামর্থ্য থাকলে আমি অলিমা খাওয়াবো, আর না হলে নাই। আরেকজন ঘাড়ের উপর আমার আত্মীয় স্বজন নিয়ে খাওয়ানো, এই চাঁদাবাজি আমি করব। এবং বিয়ে উপলক্ষে আপনার বিয়েতে যাতে উপহার উপঢৌকন মানুষ আনতে বাধ্য না হয়, এই জন্য কার্ডে লিখে দিবেন যে বিবাহ একটি পবিত্রতম ইবাদত, ইসলামের গুরুত্বপূর্ণ একটা নির্দেশ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। অতএব এই বিবাহে আপনাকে ওলিমা অনুষ্ঠানে দাওয়াত করা হলো, আপনি আসলেন, দোয়া করলেন, এটাই আমাদের বড় প্রাপ্য। অনুগ্রহ করে এই বিয়েতে আসার সময় কোনো প্রকার উপহার উপঢৌকন আনবেন না, আনলে সেটা গ্রহণ করার কোনো ব্যবস্থা থাকবে না। লিখে দিতে পারবেন? লিখে দিতে পারবেন? কোন কোন যুবকরা নিয়ত করছেন হাত তোলেন দেখি। আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে কবুল এবং মঞ্জুর করুন। আল্লাহ যুবকদেরকে মেনে চলার তৌফিক দান করুন। যৌতুকের বিরুদ্ধে আমাদের যুদ্ধ করার তৌফিক দান করুন। আমরা যৌতুক মুক্ত বিবাহ করবো তো ইনশাআল্লাহ। মেয়ের বাপের বাড়ি থেকে চাঁদাবাজি করা বন্ধ করবো তো ইনশাআল্লাহ। মেয়ের বাবার বাড়ি থেকে বদযাত্রী খাওয়া বন্ধ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। বিয়ে উপলক্ষে যে মানুষ দাওয়াত দিবেন, সে দাওয়াত দিয়া মানুষের কাছ থেকে চাঁদাবাজি করা বন্ধ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। মেয়ের বাপদেরও দায়িত্ব আছে, মোহর ধরে রাখবেন দশ লাখ, পাঁচ লাখ, বিশ লাখ, ছেলেদের উপরে অত্যাচার করবেন সেটাও চলবে। বিয়েকে সহজ করতে হবে, বিয়েকে সহজ করতে হবে। লাখ লাখ টাকা দিয়ে আপনি ভালো ছেলে নাও পেতে পারেন, ভালো ছেলে যদি পান তো মোহরের ক্ষেত্রে ছাড় দিবেন। নবী আলাইহিস সালাম বলেছেন ওই বিয়েতে বেশি বরকত হয় যে বিয়েতে মোহরের পরিমাণ কম থাকে। আপনি মনে করেন মোহর বেশি হলে আপনার মেয়ের বিয়েটা অনেক দামি বিয়ে হবে। এক সাহাবী সাহাবীরা বলতেন যে মোহর বেশি হওয়া মেয়েদের কাবিন বেশি ধরা, এটা যদি অনেক বরকতময় কাজ হতো তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েদের বিয়ের মহারণা অনেক বেশি ধরা হতো, অথচ সেটা ধরা হয়। অতএব এই অনাচার আমাদেরকে বন্ধ করতে হবে, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, বিবাহ করিয়ে যৌতুক নেওয়া যাবে কিনা? এটা তো মাত্র বললাম। বিয়ে করিয়ে যৌতুক এটা আবার কি? বিয়ে করে যৌতুক এটা তো বুঝলাম, বিয়ে করাইয়া যৌতুক এটা আবার কি? এটা আমার মনে হয় এরকম অনেক বাপ মা আছে, টাকা পয়সার দরকার হলে ছেলেকে বিয়ে করায়, আছে না নাই? অর্থাৎ বিয়ে করানো হচ্ছে, উদ্দেশ্য হলো বিয়ে উপলক্ষে মেয়ের বাপের কাছ থেকে চাঁদাবাজি করবে। অনেকে এত এত সূক্ষ্মভাবে চাঁদাবাজি করে, ডাইরেক্ট বলে না যে যৌতুক দেন, বলে যে হাওলাত দেন। ঠিক না বেঠিক? এই হাওলাতের টাকা কিয়ামতের আগে আর দেওয়া হবে? আল্লাহর জমিনের সবচেয়ে বড় জুলুমগুলোর একটা হলো বিয়ে হয়েছে এই উপলক্ষে আপনি মেয়ের বাপের বাড়ি থেকে যৌতুক আদায় করছেন। আচ্ছা বলেন তো, একটা মেয়ে জন্মের পর তার শৈশব, কৈশোর, বড় হওয়া, এই সবগুলোর পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ হয়, চিকিৎসা খরচ, পড়াশোনা খরচ, তার ভরণ পোষণ, এসব কিছু দিয়ে একটা আস্ত মেয়ে তাকে রেডি করেছে, শিক্ষিত করেছে, বড় করেছে, খাইয়ে দাইয়ে শিক্ষা দীক্ষা চিকিৎসা সব কিছু দিয়ে তার বাপ মা লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেছে। এরপরে আপনি যে বিয়ে করে আস্ত মেয়েটা আপনার বাড়িতে তুলে নিয়ে যাচ্ছেন, তার সারা জীবনে সে যা অর্জন করেছে বাপের বাড়িতে থেকে, এটার সার্ভিস সব দিবে আপনার বাড়িতে গিয়ে, কাজ করবে আপনার বাড়িতে, খেদমত করবে আপনার বাড়িতে, ছেলে মেয়ে আপনারগুলাকে মানুষ করবে, রান্না বাড়া যা শিখেছে সেটা দিয়ে আপনার বাড়িতে গিয়ে কাজ করবে, সে যা শিক্ষা অর্জন করেছে সেটা দিয়ে আপনার বাড়িকে আলোকিত করবে। তাহলে সে তার বাপের বাড়ি থেকে যতটুকু উপার্জন করেছে, যা কামাই করেছে ভালো কিছু, তার লাভটা আপনি ভোগ করবেন। এরপরে আবার ওই মেয়ের বাপের কাছ থেকে যদি আপনি কিছু দাবি করেন, তাহলে এর চাইতে বড় জুলুম আল্লাহর জমিন আর কিছু হতে পারে। যৌতুক নেওয়া হারাম, এবং এই হারাম কাজ অনেক যুবকরা আছেন, অনেক মুরব্বীরা আছেন, এটা তারা খুব ঠান্ডা মাথায় করেন। অনেক মুরব্বীরা ছেলেকে বিয়ে করান, ছেলেকে বিদেশ পাঠাবেন, একটা ভিসা পাইছেন, ভিসা কেনার টাকা নাই, টিকিটের টাকা নাই, তাহলে এই উপলক্ষে বিয়ে করায় ফেলায়, এবার শ্বশুরবাড়ি থেকে আনায়া তারপর ভিসার টাকা পরিশোধ করে। আছে না নাই? এই চাঁদাবাজি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। তাহলে যৌতুক মেয়ে বিয়ে, যৌতুক মুক্ত বিয়ে করবো তো ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, অনেক সেকুলার সুশীল বলছেন পাঠ্য বইয়ে উল্লেখিত বিবর্তনবাদের অপব্যাখ্যা দিচ্ছেন আলেমরা, বইয়ে নাকি মানুষকে বানরের সন্তান বলা হয়নি, এ বিষয়ে আপনাদের বক্তব্য কি? দেখুন, বিচ্ছিন্নভাবে কোনো আলেম বিবর্তনবাদের বা কোনো হুজুর বিবর্তনবাদের সঠিক ব্যাখ্যা উপস্থাপন করতে ব্যর্থ হতেও পারেন, কিন্তু আমি পাঠ্য বই নিয়ে সমালোচনামূলক যে ভিডিও আমাদের প্রকাশ হয়েছে সেখানে প্রতিটা পৃষ্ঠা থেকে কোট আনকোট করে একবারে হুবহু বইয়ে যা লেখা আছে সেটা পড়ে পড়ে আমি শুনিয়েছি। সেখানে পরিষ্কারভাবে বলা আছে বানর, শিম্পাঞ্জি ইত্যাদি এরা যে প্রাইমেট থেকে তৈরি হয়েছে, মানুষ একই প্রাইমেট থেকে তৈরি হয়েছে। তার মানে বানর থেকে সরাসরি হয় নাই, বাট বানরের খালাতো ভাই বলা যায়, একই প্রাইমেট একই প্রজাতি বলা যায়। ওখান থেকে মানুষ আস্তে আস্তে পরিবর্তন হতে হতে এই পর্যন্ত এসেছে। এবং বইয়ে যে চারটা বা তিনটা বা চারটা যে ছবি দেওয়া আছে, এই ছবিগুলোর প্রতি আপনি ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে এই ছবিগুলোতে প্রথমে দেখা যাচ্ছে একটা বানর, এরপরে বানরের মধ্যে একটু পরিবর্তন, এরপর আরেকটু পরিবর্তন, এরপর লেজ নাই, এরপর আস্তে আস্তে সে মানুষ হয়ে গেছে। এই ছবি দিয়ে তাহলে কি বোঝানো হয়েছে? এদেশের অনেক সুশীল আছে, অনেক রাজনীতিবিদ আছে, এদেশে মানুষকে বেকুব মনে করে। আপনাদের প্রতারণা, আপনাদের মিথ্যাচার, আপনাদের দুই নম্বরই। আমাদের এদেশের বেশিরভাগ মানুষ ধার্মিক, সে মুসলমান হোক কিংবা হিন্দু হোক, তাদের ট্যাক্সের টাকায় তাদের ছেলে মেয়েকে তাদের ধর্মবিরোধী, ইমান বিরোধী কথা শিখাবেন, আবার ছল ছাত্র দিয়ে আলেমদের দোষ দিবেন। আপনি বইয়ের মধ্যে যে ছবিগুলো দিয়েছেন, বানরের ছবি থেকে আস্তে আস্তে একটা পর্যায়ে মানুষ হয়ে যাওয়া, আপনি কি বোঝাতে চেয়েছেন? এবং আপনার এই বইয়ের মধ্যে স্পষ্ট বলা আছে, আমি একেবারে লাইন বাই লাইন পড়ে পড়ে বারবার পড়ে পড়ে সেটা আমি বলেছি যে সেখানে স্পষ্ট বলা আছে একই প্রাইমেট থেকে তৈরি হয়েছে। আপনি কি বোঝাতে চেয়েছেন? এদেশে মানুষকে এক শ্রেণীর রাজনীতিবিদ, এক শ্রেণীর বুদ্ধিজীবী, তথাকথিত সুশীল, এরা এদেশের মানুষকে শুধু বেকুব মনে করে। কোন হুজুর তার বক্তব্য উপস্থাপনে ত্রুটি করতে পারেন, কিন্তু আপনারা যে ডারউইনের সেই বিবর্তনবাদ গেলানোর চেষ্টা করছেন, হ্যাঁ বিবর্তন মানুষের মধ্যে হয়, মানুষ কেন সব সৃষ্টিতে বিবর্তন হয়। আমি একরকম, আমার সন্তান আরেক রকম, আমি আমি যেই যেই হায়াত পাচ্ছি, আমার একশো বছর পর জেনারেশনের হায়াত পাওয়ার ক্ষেত্রে রেশিও বেশ কম হতে পারে, নানামুখী বিবর্তন হতে পারে। মানুষ তো সব সাদা কালো ছিল না, আদম এবং হাওয়া তো তারা তো একরকম ছিলেন, তাদের থেকে সন্তানরা হতে হতে আজ পর্যন্ত কেউ কালো হয়েছে, কেউ শ্যামলা হয়েছে, কেউ সাদা হয়েছে, কেউ খাটো হয়েছে, কেউ লম্বা হয়েছে, এ জাতীয় বিবর্তন তো হয়েছে। এটা তো সাধারণ পৃথিবীর প্রকৃতির অংশ, আল্লাহর সৃষ্টির অংশ। কিন্তু আপনারা যেটা বলতে চাচ্ছেন যে বানর শিম্পাঞ্জির প্রাইমেট থেকে মানুষ তৈরি হয়েছে, এটা অপ্রমাণিত, অবৈজ্ঞানিক, বিজ্ঞানীরাই এর বিরোধিতা করেছে। ডক্টর মরিস বুকাইলি সহ বহু বিজ্ঞানীদের এ নিয়ে গবেষণা আছে। এই বইগুলো আপনারা পড়লে দিনের আলো মতো পরিষ্কার হয়ে যাবে। সবচেয়ে বড় কথা হলো, বিজ্ঞানের আর কিছু খুঁজে পান নাই, এ আকথা কুকথা যেটা নিয়ে স্বয়ং বিজ্ঞানীদের মধ্যে মত পার্থক্য আছে। আর যেই বখতিয়ার খলজির বিরুদ্ধে বিষোদ্গার করা হয়েছে পাঠ্যপুস্তকে, সেই বখতিয়ার খলজির এই বিষয়টা নিয়ে ভারতে পর্যন্ত খোদ বিতর্ক আছে। কংগ্রেসের করণ সিং এর সাথে আপনার সীতারাম, যিনি আপনার সেখানকারই আরেকটা দলের নেতা, তার সাথে বিতর্ক হয়েছে রীতিমতো। সেই বিতর্কে রীতিমতো বখতিয়ার খলজির বিরুদ্ধে যে অপবাদ দেওয়া হয়, তিনি পাঠাগার ধ্বংস করেছেন। দুই পক্ষ দুইটা কথা বলছেন, বিতর্কিত বিষয়টা, অথচ অথচ সে বিষয়টা আপনি পাঠ্যপুস্তকে একেবারে অবধারিত, একেবারে সন্দেহাতীত, এরকম ওহির মতো মনে হচ্ছে আপনি বসায় দিচ্ছেন। উদ্দেশ্যমূলকভাবে পর্দাকে সেখানে পাঁচটা গল্প এনে খুব নোংরাভাবে পর্দার বিরোধ বিধানকে তাচ্ছিল্য করা হয়েছে। একটা সন্তান বোরকা পরাটাকে খারাপ এটা শিখবে বইয়ের গল্প পড়ে, অথচ তার টিচার হয়তো পর্দা করেন, তার মা হয়তো পর্দা করেন পর্দা করেন। তাহলে এর কারণে আমাদের সমাজে অস্থিতিশীলতা হবে কি হবে না? অস্থিতিশীলতা হবে কি হবে না? এই সন্তানরা বেয়াদব হবে কি হবে না? এমনিতে আমাদের এই প্রজন্ম ম্যানারলেস, এই প্রজন্ম আস্তে আস্তে তাদের নীতি নৈতিকতা, আদর্শ, মোরালিটি হারিয়ে ফেলছে। এরপরও তাদেরকে বই পুস্তকে শিক্ষার নামে এই সমস্ত বিষ ঢুকিয়ে দিয়ে তাদেরকে ধর্মহীন করার যদি চক্রান্ত করে, তো আমি তো আমার ছেলেকে এই বই পড়াবো না, আমি তো আমার এই ছেলেকে কোনোদিন আমার ইমানের দাবির কারণে এই বই পড়াতে পারবো। অতএব সরকারের সর্বোচ্চ মহল বুদ্ধিমানের পরিচয় দিবেন আমরা আশা করি। সব জিনিস নিয়ে খেলা করা যায় না, সব জিনিস নিয়ে হেয়ালিপনা চলে না। কিছু মানুষ অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য, দেশের পরিস্থিতি ঘোলাটে করার জন্য, কোনো দুর্বসন্ধির জন্য তারা এরকম কাজ করেছে বলে আমাদের বিশ্বাস। বিধায় যথাযথ কর্তৃপক্ষ এরপরে শক্ত হস্তে তারা পদক্ষেপ গ্রহণ করবেন। এবং আমরা আরো বলছি যে এই যে বিবর্তনবাদের নামে নানান কথা বলা হচ্ছে, গতকালকে একজন মিনিস্টারের একটা টকশো আমি শুনেছিলাম, কোন একটা টেলিভিশন চ্যানেলের টকশো, সেখানে দেখলাম তিনিও একই কথা বলছেন যে না বিবর্তন তো হয়েছে। আরে ভাই, ওই বিবর্তন তো আপনি বইয়ের মধ্যে লেখেন, কেউ আপত্তি করবে না। আপনি ছবি দিয়ে কি বিবর্তন বুঝিয়েছেন, এবং আপনার এখানে এই পশুর প্রাইমেট থেকে মানুষ তৈরি হয়েছে, এটা আপনি চূড়ান্ত কোনো কথা, বিজ্ঞানের তো ধারণা প্রসূত কথা। আপনি যদি একটা মত হিসেবে উল্লেখ করতে হয়, এর বিপরীতে তো আরো মত আছে, সেগুলো উল্লেখ কেন করছেন না?
আমাদের সন্তানদেরকে কেন কোরআনের বিরুদ্ধে মুখোমুখি দাঁড় করাচ্ছেন? কেন সন্তানদেরকে আপনি তথাকথিত আপনার গল্পের নামে আপনি সন্তানদেরকে পর্দার প্রতি এরকম অবজ্ঞা অশ্রদ্ধা করে সেটা করে গড়ে তুলছেন? এই ভারতবর্ষকে শাসন করার জন্য হিন্দুদের যেমন অবদান আছে, মুসলমানদের অবদান আছে। এখানে তিতুমিরের বাঁশের কেল্লা হয়েছে এই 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 ভারতবর্ষে, এবং এই ভারতবর্ষে খেলাফত আন্দোলন হয়েছে, এখানে অনেক কিছু হয়েছে। আপনি সেগুলো সবগুলোকে ইগনোর করে শুধুমাত্র হিন্দুর অবদানকে তুলে ধরে মুসলমান শাসকদেরকে ভিলেন বানাচ্ছেন। আরে ভাই, আল মুসলিমুনা ফিল হিন্দ ভারতবর্ষের একজন বড় লেখক এবং মুসলিম বিশ্বের অন্যতম বড় গবেষক, মুসলিম বিশ্বের নোবেল খ্যাত বাদশাহ ফাইসাল অ্যাওয়ার্ড পাওয়া কয়েকজন ভারতবর্ষের মানুষের একজন ছিলেন সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি। তার লেখা বই আল মুসলিমুনা ফিল হিন্দ আরবিতে, এটার বাংলা হয়েছে, ডক্টর আফম খালিদ হোসেন বাংলা করেছেন, ভারতবর্ষে মুসলমানদের অবদান। এই বই আপনি দেখবেন সেখানে স্পষ্ট লেখা হয়েছে অনেকগুলো ইতিহাসের অংশের ভিতরে একটা হলো যে এই ভারতবর্ষে তুখমি নামক একটা আম ছিল শুধুমাত্র। মুসলিম শাসকেরা এই ভারতবর্ষের শাসন করতে এসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে তাদের নিজ নিজ ভূমি থেকে বিভিন্ন আমের জাত এনে, কলম এনে উন্নয়ন করেছে। আজ বিভিন্ন সুস্বাদু আম যে ভারতবর্ষে আমরা খাই সব মুসলমানদের আনা। ভারতবর্ষের যত গর্ব আছে, গর্বের যত ধন আছে, কুতুব মিনার বলেন, লাল কেল্লা বলেন, আপনি এরকম দিল্লি শাহী মসজিদ বলেন, আপনি তাজমহল বলেন, এরকম সব বড় বড় স্থাপনাগুলো সব মুসলমানদের করা। এই ভারতবর্ষ থেকে সতীদাহ দূর করবার জন্য রাজা রামমোহন রায়ের যেরকম অবদান আছে, মুসলমানদের অবদান তার চাইতে বেশি আছে। এই ভারতবর্ষকে সাজাবার জন্য মুসলিম সুলতানরা এসেছেন, তাদের ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু তারা ইংরেজদের মতো এই দেশ লুট করে ইংল্যান্ডে নিয়ে যায় নাই। ভারতবর্ষের মুসলিমদের সবার কবরে ভারতবর্ষেই আছে। অতএব আমাদের পাঠ্যপুস্তকে বাচ্চাদেরকে শিক্ষার নামে যা শেখানো হচ্ছে, সুপরিকল্পিতভাবে তাদেরকে ধর্মবিদ্বেষী করার চক্রান্ত করা হচ্ছে। এটা মুসলমানদের চিন্তাধারারও পরিপন্থী, খ্রিস্টানদের চিন্তাধারারও পরিপন্থী, হিন্দুদের চিন্তাধারারও পরিপন্থী। বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা সংস্কৃতি হলো এদেশে মেয়েরা মাথায় কাপড় দেয়, মুসলমান মেয়েরাও দেয়, এমনকি হিন্দু মেয়েরাও মাথায় দেয় কি দেয় না? অতএব বই পুস্তক থেকে শিশুদের মাথা থেকে কাপড় সরিয়ে ফেলা হচ্ছে। মাদ্রাসার বই, সেখানে পর্যন্ত বাচ্চাদের মাথায় কাপড় নেই। কয়েকটা শ্রেণী বইয়ের আমার অফিসে কয়েকজনকে আমরা দায়িত্ব দিয়েছিলাম চেক করার জন্য। আজকে আমাকে তারা রিপোর্ট দিল যে এই বইয়ের আগা মাথা কয়েকটা বই, ইসলাম শিক্ষা বই ছাড়া কয়েকটা বইয়ে একটি জায়গায় আল্লাহ শব্দ পর্যন্ত কোথাও নাই। যে দেশের বাচ্চারা, যে দেশের মানুষ, সর্ববয়সের মানুষ আল্লাহ ছাড়া কথা বলেন না, বঙ্গবন্ধু যেখানে তার বক্তব্যে ইনশাআল্লাহ ছাড়া, আল্লাহর নাম না ছাড়া কথা বলতেন না, সে দেশে বইগুলোতে আল্লাহর নাম পর্যন্ত উল্লেখ নাই। এই বই কখনো আমার সন্তানের জন্য আমি পড়াতে পারি?
এই বই পড়ে শিক্ষিত হওয়ার চেয়ে আমার সন্তান মূর্খ থাকা হাজার গুণ ভালো। আমার সন্তান মুসলমান থাকুক, ও শিক্ষিত হওয়ার নাম করে নাস্তিক যেন না হয়, সে চেষ্টা আমাদের অবশ্যই করতে হবে। এই জন্য আমি অবশ্যই জোরালোভাবে আমার দাবি থাকবে যে যথাযথ কর্তৃপক্ষ বিষয়টাকে খুব সিরিয়াসলি নেবেন এবং কিছু কিছু লোক, কিছু কুচক্রী মহল এদেশকে অস্থিতিশীল করবার জন্য যে চক্রান্ত করেছে, সেই চক্রান্তটাকে নস্যাৎ করে এই বইকে পুনরায় লেখা হবে এবং এখানে উদ্দেশ্যমূলকভাবে ইসলাম বিদ্বেষ, ধর্মবিদ্বেষ দোকান থেকে বাঁচানো বাঁচিয়ে থাকা হবে এবং বিরত থাকা হবে। সেটা আমাদের এদেশের সকল মানুষের প্রাণের দাবি, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে পথে হাঁটার তৌফিক দান করুন, কর্তৃপক্ষকে সেই সিদ্ধান্ত বলিষ্ঠভাবে গ্রহণ করার তৌফিক দান করুন। হাতে গোনা কয়েকটা নাস্তিক, তাদের হাতে গোটা দেশের ধার্মিক মানুষরা জিম্মি হবে, ধর্ম বর্ণ নির্বিশেষে, মুসলিম হিন্দু নির্বিশেষে, এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে? ধর্ম বিযুক্তির এই প্রচেষ্টা কখনো সফল হবে? এদেশের মানুষ ধর্মপ্রাণ, এই বাস্তবতাকে অস্বীকার করা হবে সবচেয়ে বড় বোকামি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, বর্তমান সময় ইসলামিক গানে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করে, সেটা কতটা যুক্তিসঙ্গত? ইসলামিক গানে, ইসলামিক গজলে, হামদ বা নাতের মধ্যে দেখা যায় কথা ভালো, আল্লাহর প্রশংসা হচ্ছে, নবীর প্রশংসা হচ্ছে, অথচ এই গানের ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে যে মিউজিক আছে, খুব সূক্ষ্মভাবে সেটা দেওয়া আছে, আছে না নাই অনেকগুলো? এই গানগুলো শোনা জায়েজ হবে না। যে গানের কথামালা ভালো, ইসলামিক গান, সঙ্গীত, ইসলামিক সঙ্গীত বা ইসলামিক গজল, নাত, হাম, অথচ সেগুলোর ব্যাকগ্রাউন্ডে মিউজিক দেওয়া আছে, এটা হলো নেক্সট সুরতে ধোকা। এটা হলো নেক্সট সুরতে কি ধোকা। আপনি যদি শরবতের সাথে হালকা করে বিষ মিশিয়ে খান, কি বলেন, ক্ষতি হবে কি হবে না? অতএব আপনি সূক্ষ্মভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক, আপনি সেখানে মিউজিক ব্যবহার করেছেন ব্যাকগ্রাউন্ড সাউন্ডে, তাহলে সেক্ষেত্রে গানের কথামালা যত ভালোই হোক সেটা গুনাহ, সেটা শোনা কি হবে না, জায়েজ হবে। এরপরে প্রশ্ন হলো, জমজমের পানির মতো বরকতময় জিনিস বিক্রি করা কি জায়েজ? কিভাবে বুঝবো কোনটা আসল আর কোনটা নকল জমজম? ভাইরা আমার, জমজমের পানি বিক্রি করা জায়েজ কিনা এ বিষয়ে প্রথম কথা হলো, জমজমের যে কূপ, সে কূপে যে পানি, এটা বিক্রি করা, অর্থাৎ কূপের পানি কূপে থাকা অবস্থায় বিক্রি করা জায়েজ নাই। অর্থাৎ এই পানি কেউ নিতে হলে টাকা দিয়ে নিবে, এরকমটি করার বা এরকম শর্ত দেওয়ার বা সে পানি বিক্রি করা, ওই কূপে থাকা অবস্থায় ওটা বিক্রি করার কোনো অধিকার কারোর জন্য নাই এবং সেটা জায়েজ নাই। কিন্তু কূপ থেকে পানি উত্তোলন করে বোতলজাত করা হয়েছে, প্যাকেটজাত করা হয়েছে, এরপর সেটা কেউ কিনে নিল বা সংগ্রহ করলো, করে নিজের কাছে নিয়ে আসলো, পরিবহন করলো, সংরক্ষণ করলো। এই যে সংরক্ষণ, পরিবহন, এখানে তার শ্রম সময় ব্যয় করা হয়েছে। এখন সে নিজে যে এটা সংগ্রহ করে এনেছে, এনে সে তার কাছে রেখেছে, পরিবহন করেছে, এখানে তার শ্রম সময় ইত্যাদি যেহেতু ইনভেস্ট হয়েছে, অতএব সে এটা অন্য কারোর কাছে বিক্রি করতে পারে। এই ব্যাপারে সারা বিশ্বের সমস্ত ওলামা একরাম একমত, কারোর কোনো দ্বিমত নাই।
তাহলে জমজমের পানি এটা পরিবহন করার পর, বোতলজাত করার পর সেটা এনে কেউ বিক্রি করতে পারে, শরীয়তের দৃষ্টিকোণ থেকে সেটা নিষেধ না। কিন্তু সৌদি আরবের থেকে রাষ্ট্রীয়, তাদের সৌদি আরব সরকার সৌদি আরব থেকে বাণিজ্যিক উদ্দেশ্যে জমজমের পানি পরিবহন করা বা এটা বাইরে নিয়ে যাওয়া, শিপমেন্ট করা, এটার কোনো সুযোগ তারা রাখে নাই। হাজী সাহেবদের জন্য হাদিয়া দেওয়া হয়, তারা কিনে দু চারটা নিজেদের জন্য আনতে পারে। তো সেটা আনার পর কোনো হাজী সাহেব যদি কারোর কাছে বিক্রি করেন, পিওর জমজমটা কোনো প্রকার ধোকা প্রতারণার আশ্রয় না নেন, তাহলে শরিয়ার দৃষ্টিকোণ থেকে সেটা নাজায়েজ কোনো কাজ না। বিশেষ করে এদেশে হাজার হাজার মানুষ আছে যারা উমরা যেতে পারেন না, হজে যেতে পারেন না, সে সামর্থ্য নাই। কিন্তু জমজমের পানি সম্পর্কে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, মা ও জমজম আলিমা শুরিবালা, জমজমের পানি যে উদ্দেশ্যে খায় সে উদ্দেশ্য হাসিল হয়। কেউ অসুস্থ থাকলে এই পানি শেফার উদ্দেশ্যে খেলে আল্লাহ তাআলা তাকে আরোগ্য লাভ করেন, আরোগ্য দান করেন। বিধায় এই জমজম যে গরিব মানুষ হজ উমরা করতে যেতে পারে নাই, তৌফিক হয় নাই, কোনো হাজির কাছ থেকে তিনি নিয়ে পান করতে পারেন অথবা কিনে তিনি এটা পান করতে পারেন শেফার উদ্দেশ্যে, সেটা জায়েজ আছে। কিন্তু কোনো কেউ যদি সে পানি বিক্রি করতে গিয়ে প্রতারণা করে, আসল পানির জায়গায় নকল পানি দিয়ে দেয় বা মিক্স করে দেয়, তাহলে সেক্ষেত্রে সে প্রতারণা করার কারণে অপরাধী হবে। অন্য দশটা পণ্যে যেরকম ধোকাও কর দেওয়ার কারণে গুনাহ হবে, এক্ষেত্রে একই গুনাহ তার হবে এবং এক্ষেত্রে তার দায়িত্বশীল আচরণ করতে হবে। তবে আমরা বলবো এ ধরনের বরকতময় জিনিস কয় টাকার দাম, এটা বিক্রি করার চাইতে মানুষকে হাদিয়া দেওয়া উত্তম। এবং হাদিয়া দেওয়ার ক্ষেত্রে আপনি আশেপাশে অসুস্থ মানুষ, পরিচিত অপরিচিত মানুষকে অল্প অল্প করে দেন, কিন্তু আপনি হাদিয়া দেন, এটা হলো সবচাইতে উত্তম। কিন্তু যদি কেউ বিক্রি করে শরিয়ার দৃষ্টিকোণ থেকে সেটা নাজায়েজ বা হারাম নয়। সৌদি আরবের দোকানে দোকানে সব জায়গায় বিক্রি হয়, সমস্ত উলামা ইকরাম এটাকে জায়েজ বলেছেন। তবে আবারও বলছি যে বিক্রির ক্ষেত্রে প্রতারণার যেন আশ্রয় নেওয়া না হয়। আনাই হয় দু চারটার বেশি আনা যায়ও না। অতএব এটা একান্ত কেউ কাউকে প্রয়োজন প্রয়োজন দিতে পারেন। আবার বিক্রিরও প্রয়োজন হতে পারে যে কারো হয়তো আত্মীয় স্বজন নাই যে তার কাছ থেকে গিফট বা উপহার পাবে, সে বাধ্য হয়ে কিনছে সেবার জন্য, সে সুযোগ শরিয়ার দৃষ্টিকোণ থেকে আছে, এ ব্যাপারে নিষেধাজ্ঞা শরিয়ার দৃষ্টিকোণ থেকে নাই। মহিলারা একটি বাড়িতে একত্রিত হয়ে যে সালাত তসবির নামাজ পড়ে তার প্রমাণ কোরআন হাদিসে পাওয়া যায় কিনা? একত্রিত হয়ে মহিলারা কোনো জায়গায় সালাত তাসবির নামাজ পড়বে এরকম কোনো নির্দেশনা কোরআন হাদিসে কোথাও। পাঁচ ওয়াক্ত নামাজের জন্যই মহিলাদেরকে মসজিদে যেতে উৎসাহিত করা হয় নাই, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অবয়ুতুন্না খায়রুল লাহুন্না, মেয়েদের জন্য বাসায় নামাজ পড়াটা অধিকতর উত্তম। তবে হ্যাঁ, তারা বাহিরে গেছে, বাজারে গেছে, ডাক্তারের কাছে গেছে, মার্কেটে গেছে, সেখানে গিয়ে তারা ডাক্তারের কাছে বা কাজে গিয়ে বা বাহিরে গিয়ে বেড়াতে গিয়ে সফরে থেকে নামাজের ওয়াক্ত হয়েছে, অবশ্যই বাজারের বা সেসব মসজিদে মেয়েদের সালাতের ব্যবস্থা থাকা দরকার, যাতে করে মেয়েদের ওয়াক্ত হলে সালাত পড়তে পারে। কিন্তু তাদেরকে সাধারণ অবস্থাতে বাসা বাড়িতে গিয়া মসজিদে গিয়ে সালাত আদায় করার জন্য নির্দেশ দেওয়া হয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নারীকে বলেছেন, সেই নারী নবীজির পিছনে সালাত আদায় করতে চেয়েছেন, বলেছেন যে অবয়ুতুকা বুয়ুতুকে খায়রুল লাকি, তোমার ঘরে গিয়ে সালাত আদায় করলে তুমি আমার পিছনে নামাজ পড়ার চাইতে অধিক সওয়াব পাবে তুমি। এই জন্য মেয়েরা সালাতুত তাসবিহ ইত্যাদির জন্য একত্রিত হওয়া, জামাতবদ্ধভাবে নামাজ পড়া, এটা জায়েজ নাই, এটা বেদাত হবে, শরীয়তে এরকম কোনো নির্দেশ দেওয়া হয় নাই। এরপরে প্রশ্ন হলো, আমাকে আল্লাহ তাআলা তিনবার গুণবাচক নাম আমি আমাকে আল্লাহ তাআলা তিনবার গুণবাচক নাম নিরানব্বইটি মুখস্থ করে প্রত্যেক